আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Ruzina's kitchen. আজকে আমরা পিৎজার রেসিপি নিয়ে আসছি। আপনারা সবাই আমাদের রেসিপিটা দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না।
আমরা
একটা বাটিতে 1 কাপ পানিতে 1 spoon yeast and 1 spoon baking powder নিয়েছি এবং এটাকে আমরা 10 মিনিটস ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে পিৎজার ডোটা অনেক ভালো হবে। এখন আমরা 2.5 কাপ ময়দা নিব। এটাতে ময়দা নিচ্ছি, এটাতে আমরা পরিমাণ মতো সল্ট দিব। আমরা এটাতে পরিমাণ মতো সুগার দিব আমরা এটাতে, অ্যান্ড অয়েল 1 টেবিল স্পুন। এটাকে দিয়ে আমরা ম্যারিনেশন করে ফেলবো। তারপর আমরা ওই যে ইস্টের পানিটা যে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটস, ওটা দিয়ে আমরা ডোটাকে খুব সফটলি স্মুথলি এটাকে মেখে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডোটাকে আমরা খুব ভালো করে সফটলি ম্যারিনেশন করে ফেলবো, যাতে আমাদের ডোটা সফট হয়। পিৎজা বানাতে গেলে ডোটাই মেইনলি করতে হয়। আমাদের ডোটা যদি সফট অ্যান্ড ভালো হয় তাহলে আমাদের পিৎজাটা অনেক ভালো হবে।
তারপর এটাকে ম্যারিনেশন করে আমরা এটাকে ঢাকনা দিয়ে 1 আওয়ারের জন্য রেখে দিব।
তারপর আমরা এই ডোটাকে ঢেকে 1 ঘন্টা রেখে দিব।
এখন আমরা চলে যাচ্ছি চিকেনের মশলা করতে, যেটা আমরা পিৎজার উপরে দিয়ে পিৎজা রেডি করব।
রাখার পর এখন আমরা চিকেনের মশলাটা করব।
তো একটা কড়াইতে আমরা ফার্স্টে অয়েল দিব।
একটা ফ্রাই প্যানে আমরা অয়েল দিব, তারপর ওটাতে আমরা পেঁয়াজ দিব, অল্প করে পেঁয়াজ দিব।
অয়েল দিয়ে ওটাতে আমরা পেঁয়াজ দিব, অল্প একটুই, খুব বেশি দিব না। ওটাতে আমরা আদা বাটা, রসুন বাটা অল্প করে দিব, হাফ স্পুন করে।
এটাতে আমরা আদা বাটা, রসুন বাটা
তারপর ওটাকে আমরা খুব ভালো করে ম্যারিনেশন করে নেব।
দিয়ে আমরা এটাকে নাড়ব। নেড়ে যখন মশলাটা একটা স্মেল বের হবে তখন আমরা এটাতে চিকেন দিয়ে দিব।
তারপর আমরা ওটাতে চিকেন দিয়ে দিব, চিকেন দিয়ে ম্যারিনেশন করে নেব, নাড়া দিব একটু।
এইভাবে চিকেনটাকে মশলার সাথে নেড়ে নেড়ে মিক্স করে নিব। গোলমরিচের গুঁড়া, আমরা কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না, এটা থেকেই এটা বের হবে, পানিটা বের হবে। জিরার গুঁড়া দিব, লবণ, লাল মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, কাঁচামরিচ ছোট ছোট গোল গোল করে কাটা, চিকন চিকন করে,
লবণ, জিরা,
তারপর আমরা এটাতে টমেটো সস দিব। টমেটো সস কিন্তু আমরা একটু দেখে দিব যাতে বেশি না হয়ে যায়, কারণ টমেটো সস যদি বেশি হয় তাহলে মশলাটা মিষ্টি হয়ে যাবে, তখন খেতে টেস্ট আসবে না। দিয়ে আমরা এটাকে গ্রেভি রেডি করে ফেলবো। এখন আমরা 1 আওয়ার পর চলে আসলাম আমাদের পিৎজার ডোটা চেক করতে। আমাদের পিৎজার ডোটা কেমন হলো। আমাদের পিৎজার ডোটা রেডি। এখন আমরা একটা ফ্রাই প্যানে অয়েল দিব। তারপর অয়েলটা আমরা চারোদিকে লাগিয়ে ফেলবো যাতে আমাদের ডোটা লেগে না যায় ফ্রাই প্যানের সাথে। অয়েলটা যদি আমরা ভালো করে দিই আমাদের ডোটা থেকে যাবে, মানে পিৎজাটা ফ্রাই প্যানের সাথে লেগে যাবে না। তারপর আমরা টমেটো সস দিব। ফার্স্টে চিকেন দিব, মশলা যেটা আমরা গ্রেভিটা রেডি করেছিলাম। এটাতে আমরা সসেজ দিচ্ছি আমি, আপনারা মাশরুমও দিতে পারেন। আমাদের বাসায় সবাই সসেজ পছন্দ করে, that's why আমি সসেজ দিচ্ছি। আপনারা ক্যাপসিকামও দিতে পারেন, মাশরুম দিতে পারেন, মানে আপনাদের যেভাবে ইচ্ছা, আপনারা যা পছন্দ করেন ওই হিসাবে আপনারা অল্প অল্প করে উপরে দিতে পারেন। এটা সম্পূর্ণই অ্যাজ you wish. এখন আমরা অলিভ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, চিজ দিলাম গ্রেট করে, টমেটো সস দিলাম উপরে,
Chilli flakes.
Chilli flakes.
ঢাকা দিয়ে রেখে দেবেন।
ওকে, এটাকে আমরা ঢাকনা দিয়ে 10 মিনিটসের জন্য কম আঁচে চুলায় বসিয়ে দেব। 10 মিনিটস পর আমরা চেক করলাম আমাদের পিৎজা রেডি। এখন আমরা পিৎজাকে নামিয়ে নিব এবং সার্ভ করব এবং পিৎজা কাটার দিয়ে আমরা এটাকে কেটে ফেলবো। দেন আমরা পিৎজা এনজয় করব। Okay, thank you. অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট।